মহাকাশ, যেখানে কোনো শব্দ নেই, কোনো বাতাস নেই, আর সাহায্য চাইলেও কেউ শুনবে না। আজকের গল্পটা এমন একজন মানুষের যে একা হয়ে গিয়েছিল পুরো মহাকাশে। গ্র্যাভিটি দুই হাজার তেরো সালের একটি সায়েন্স ফিকশন সার্ভাইভাল মুভি। এই মুভিতে কোনো এলিয়েন নেই, কোনো ভিলেন নেই, আছে শুধু একটি শত্রু, মহাকাশ। গল্প শুরু হয় ডক্টর রায়ান স্টোন দিয়ে। তিনি একজন মেডিকেল ইঞ্জিনিয়ার এবং এটিই তার প্রথম স্পেস মিশন। তার সাথে আছেন ম্যাট এবং একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোনট। তারা পৃথিবীর বাইরে একটি স্যাটেলাইট রিপেয়ার মিশনে যায়। সবকিছু ঠিকঠাক চলছিল, হঠাৎ নাসা থেকে ওয়ার্নিং আসে, রাশিয়া একটি স্যাটেলাইট ধ্বংস করেছে আর সেই ধ্বংসাবশেষ তাদের আঘাত করতে পারে। তারা খুব দ্রুত সব গুছিয়ে নেওয়া শুরু করে, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই তারা দেখে কিছু ধ্বংসাবশেষ তাদের দিকে খুব দ্রুত আসছে আর অল্প সময়ের মাঝে পুরো স্পেস স্টেশন ধ্বংস হয়ে যায়। মেট আর রায়ান আলাদা হয়ে যায়। রায়ান ঘুরতে থাকে শূন্য মহাকাশে, তার চারপাশে শুধু অন্ধকার, তার অক্সিজেন সীমিত, তার ভয় সীমাহীন। সে ম্যাটের সাথে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো যোগাযোগ সে করতে পারে না। এই জায়গায় মুভিটা দেখায় মহাকাশের সবচেয়ে বড় শত্রু শূন্যতা না, একাকিত্ব। কিছুক্ষণ পর সে ম্যাটের দেখা পায় এবং তারা একটি রকেট দেখতে পায়, কিন্তু তার অবস্থা ছিল খুব খারাপ আর ধ্বংস হয়ে গেছিল সবকিছু। তারপর ম্যাট রায়ানকে বলে তাদের আবার স্পেস স্টেশনে যেতে হবে, যেখান থেকে তারা আবার এস্কেপ পড ব্যবহার করে আবার পৃথিবীতে ফিরতে পারবে, এবং তারা স্পেস স্টেশনের দিকে যাত্রা শুরু করে। তারা যখন স্পেস স্টেশনে পৌঁছায় তাদের জন্য থামাটা খুব কঠিন হয়ে যায়, কারণ মহাকাশে কোনো ঘর্ষণ থাকে না, বা আমরা পৃথিবীতে যেমন সহজভাবে চলাচল করতে পারি মহাকাশে তেমন নয়, কারণ সেখানে বিপরীত বলের দরকার পড়ে। তারা সেখানে যখন থামে তখন এমন একটি পরিস্থিতি হয় যে মেট আর রায়ান দুইজনকেই চিরতরে হারিয়ে যেতে হবে, না হয় মেটকে একা হারিয়ে যেতে হবে। তখন রায়ান মেটকে ছাড়তে চায় না, তবে মেট তার ভাগ্যকে স্বীকার করে নেয়। রায়ানের জন্য বাঁচার সম্ভাবনা তৈরি করে চিরতরে হারিয়ে চলে যায় মেট। রায়ান স্পেস স্টেশনের ভিতরে প্রবেশ করে। যখন সে এস্কেপ পটের দিকে যাচ্ছিল, হঠাৎ একটি স্ফুলিঙ্গ তৈরি হয় আর সেখান থেকে বড় আকারের আগুন ধরে। প্রথম দিকে রায়ান আগুন নিভাতে চাইলেও যখন দেখে তা অসম্ভব, সে দ্রুত এস্কেপ পটে চলে যায় আর মহাকাশ থেকে সে পৃথিবীর জন্য রওনা হয়। রায়ানের ভাগ্য তখনও ভালো ছিল না। তার এস্কেপ পটের প্যারাশুট আটকে যায় মহাকাশ স্টেশনে, আর মহাকাশ স্টেশনে তো আগুন জ্বলছেই, যা খুব দ্রুতই ব্লাস্ট হবে। তখন সে এস্কেপ পটের বাইরে বের হয় রশি খোলার জন্য। মহাকাশে ধ্বংসাবশেষ আবার তার দিকে আঘাত হানে। সে কোনো রকমে আবার এস্কেপ পটে যায়। যখন সে তার যন্ত্র চালু করতে গেল, এবার আর যন্ত্র চালু হয় না। সে খুব বিমর্ষ হয়ে পড়ে, তার বাঁচার আশা শেষ হয়ে যায়। সে নিজে নিজে কথা বলতে থাকে আর তার চিন্তা ভাবনার মধ্যে ম্যাট আসে, তার আবার বাঁচার আশা জাগে। সে অনেক কষ্টে যন্ত্রটি চালু করে আর যখন তা চাইনিজ স্পেস স্টেশনের কাছাকাছি আসে, সে একটা গ্যাস ভর্তি সিলিন্ডার নিয়ে বের হয়ে যায় আর কোন রকমে সে চাইনিজ স্পেস স্টেশনে পৌঁছায়। সেখানে সে প্রথমে ভাষা বুঝতে পারে না, সে অনুমানে বাটন চাপে আর তাতে কাজও হয়। সে এবার যাত্রা করে পৃথিবীর উদ্দেশ্যে। সব ঝুঁকি নিয়ে সে পৃথিবীর দিকে ফিরে আসে। ক্যাপসুলটি ভেঙে পানিতে পড়ে, রায়ান ডুবে যায়, কিন্তু আবার উঠে আসে। সে ধীরে ধীরে দাঁড়ায়। এই দৃশ্যটা বোঝায় সে আবার নতুন করে জন্ম নিল। গ্র্যাভিটি শুধু মহাকাশের গল্প না, গ্র্যাভিটি হলো জীবনের টান, হাল না ছাড়ার শক্তি আর সবচেয়ে বড় অন্ধকার সময়েও নিজেকে বাঁচিয়ে রাখার সাহস।
মহাকাশে কেউ আপনার চিৎকার শুনবে না, কিন্তু জীবনে আপনি যদি নিজের কথা নিজেই শোনেন তাহলে আপনি বাঁচবেন। এই ছিল গ্র্যাভিটি মুভির পুরো গল্প। তো দর্শক বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আপনারা আমার এই চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। একজন নতুন ইউটিউবার হিসেবে আপনাদের কাছে এটাই আমার চাওয়া।